আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আমার ভাই বোনেরা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আজকে চিকেন বান বানিয়ে দেখাচ্ছি, সবার ভালো লাগবে। তাই আমি প্রথমে এখানে একটা মিক্সিং বল নিয়ে নিলাম। তো এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম। তারপরে এখানে বাকি উপকরণগুলো এই যে আমি প্রথমে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে 1 চামচ ইস্ট, 1 চামচ গুঁড়া দুধ, তারপরে 1 চামচ চিনি। আমি এখানে নিডো গুঁড়া দুধটা ব্যবহার করছি, আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিবেন। তারপরে এখানে 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিলাম। দিয়ে এখন সব উপকরণগুলো সুন্দর করে মিক্স করে নিতেছি। আর এটা একটু ভালো করে মিক্স করতে হবে, দেখা যায় ভালো করে মিক্স না করলে ভালো হবে না। তো এখন আমি এখানে হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে তারপরে একটা দুধ তৈরি করে নিতেছি। আর এখানে কিন্তু অবশ্যই কুসুম কুসুম গরম পানিটা দিতে হবে, না হলে কিন্তু আসলে দুধটা গরম পানিটা না দিলে চিকেন বানটা ভালো হবে না। এতে আমার যতটুকু পানি লাগলো ততটুকু পানি দিয়ে এই তো আমার ব্যাটার দুধটা রেডি করা হয়ে গেছে। আর এটা দেখতেই বুঝতে পারতেছেন কতটা সফট হয়েছে। আর এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতেছি। 10 মিনিট পরে আমি এটা করব। তাই এখানে আমি একটা সস বানাচ্ছি, এটা একটা মায়োনিজ। এখন আমি প্রথমে এই যে একটা সিদ্ধ ডিম দিয়ে দিলাম। তারপর এখানে এই যে আমি 2 কোয়া রসুন দিলাম। আপনারা চাইলে এটা কাঁচা ডিম দিয়েও করতে পারেন, তবে সিদ্ধ ডিম দিয়েও করলে সসটা অনেক ভালো হয়। তো এখানে 1 কাপের মতো আমি রান্নার তেল দিলাম, 1 টেবিল চামচের মতো আমি লেবুর রস দিলাম। তারপরে এখানে এই যে 1 চামচের মতো আমি গুঁড়া দুধ দিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হাফ টেবিল চামচের মতো আমি লাল মরিচের গুঁড়া দিলাম। তারপরে এখানে 1 চামচের মতো আমি 1 চা চামচের মতো প্রায় আমি ইয়া দিলাম, চিনি দিলাম। তো এখানে আমি একটু অল্প পরিমাণে একটু গোলমরিচ দিলাম, এটা সাদা গোলমরিচটা দিলাম। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো আমি সস দিব। সসটা দিলে দেখা যায় ইয়াটা খেতে ভালো লাগবে, মায়োনিজটা। তো এখন আমি এই যে 2 টেবিল চামচের মতো সস দিলাম। তারপরে হাফ কাপ আমি পানি দিলাম। এটা যেই কাপ দিয়ে আমি তেল দিছিলাম সেই কাপেরই আমি হাফ কাপ পানি দিয়ে তারপরে এখানে এই যে আমি ব্লান্ডার করে নিয়ে আসলাম, ব্লান্ডার করলাম। আর দেখেন সসটা কি সুন্দর হয়েছে, আর এটা খেতে খুবই মজা হয়। তো এখন এই তো আমি ব্লান্ডার করে এখন আমি সসটা এক সাইডে রেখে দিতেছি। তো এখন আমি প্রথমে তেলটা দিয়ে দিলাম, তারপরে এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপরে এখানে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দেব, পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। তারপরে একটু কাঁচামরিচ দিলাম, একটু ক্যাপসিকাম কুচি করে দিলাম। এখন একটু সুন্দর করে একটু ভেজে নিতেছি। তারপরে এখানে 2টা এলাচ, 2 টুকরা দারচিনি, 2টা তেজপাতা দিলাম, ছোট ছোট টুকরাগুলা একটু সেন্টটা আসার জন্য।
তো এখন আমি এটা একটু ভেজে নিতেছি, সুন্দর করে একটু ভেজে তারপরে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিব। আর এখানে আমি এক পিস বুকের মাংস নিচ্ছি, এটা হাড় ছাড়া বুকের মাংসটা নিয়েছি। তো এখন আমি ভালো করে ভেজে নিতেছি। এখন সুন্দর করে ভেজে, আর এটা দেখা যায় এটা বেশি মশলা দিব না। তো এখন এই যে হাফ চামচ আমি আদা রসুনের পেস্ট দিলাম, আর অল্প একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন সুন্দর করে এই যে আমি লেড়ে চেড়ে নিতেছি। তো এটা একটু ঢাকা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দিব। এই চিকেনটা এভাবে, এটা বেশি মশলা দেওয়া যাবে না, এটা এভাবে রান্না করতে হবে, আর পানিও অ্যাড করা যাবে না। এটার থেকে দেখেন ভালো পরিমাণ পানি বের হয়েছে, তাই আমি পানিটা শুকিয়ে নিতেছি। এখন আমি পানিটা শুকিয়ে তো আমার চিকেনটা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে সসটা দিয়ে দিতেছি পরিমাণ মতো, আর কি যেরকম সসটা টেস্টটা হবে সেরকম সসটা দিতেছি। আমার যতটুকু লাগবে ততটুকু দিব, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। আর এই সসটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়, দেখা যায় এটা আপনারা রেখে একবারে বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন একটা কাচের কন্টেনার ভরে। তাই তো আমার যতটুকু লাগছে ততটুকু দিয়ে আমি এই যে চিকেনটা মিক্স করে নিয়েছি।
এখন আমি বানের শেপগুলো দিয়ে দিব। চিকেনটা মাঝখানে দিয়ে তারপরে আমি বানের শেপটা দিব।
এই দেখেন এখন ময়দাটা দেখেন কতটা সফট হয়েছে, আমার ব্যাটারটা ইয়াটা খুবই সুন্দর হয়েছে, দেখেন কতটা ফুলে উঠছে। এটা আসলে কুসুম গরম পানি দিয়ে এটা করলে তখন ভালো হয়। তো এখন আমি এই যে নানের শেপটা দিয়ে দিব। এটা আমি পরিমাণ মতো এই যে হাতের মধ্যে এখন এটা নিয়ে নিলাম। আমার পরিমাণ মতো আমি একটা রুটির মতো আমি যতটুকু লাগবে একটা,
এটা এখন আমি বানটার ভিতরে এখন এই যে মুরগিটা,
আমি এটা ভিতরে একটু গোল করে নিলাম। তারপর এখানে এই যে আমি পরিমাণ মতো এই মুরগির মাংসটা দিয়ে দিতেছি।
এটা মুরগির মাংসটা এখন বানটার ভিতরে।
এটা খেতে খুবই মজা হয়। এই তো আমি পুরোপুরি এই যে এরকম করে পেঁচিয়ে তারপরে এটা এভাবে গোল করে এই যে নিয়ে নিচ্ছি। এই যে শেপটা এরকম হবে। তা আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিতেছি। আর আজকে আমি
তা আজকে আমি এই বানটা চুলায় করব, এটা আমি চুলায় করে দেখাচ্ছি।
এখানে যে একটা ডিমের কুসুম নিয়েছি, এটা একটু কালার আসার জন্য উপরে দিয়ে দিতেছি ব্রাশ করে। আর এটা কিন্তু সাদা অংশ দেওয়া যাবে না, এটা আপনারা শুধু ডিমের কুসুমটা ব্যবহার করবেন। আমি শুধু ডিমের কুসুমটা ফাটিয়ে তারপরে এই যে ব্রাশ করে দিলাম একটু শুধু কালার করার জন্য। আর এটা না দিলেও হবে, তাহলে কালারটা ভালো আসে না, এই জন্য আমি একটু।
এই তো এখন আমি এটা এই যে চুলায় বসিয়ে দিব। এটা আমি ঢেকে আমি পুরো 20 মিনিট রান্না করব। আমি ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি।
তা আমার এইটা আমি আর একটু হবে, আর একটু কালার আসার জন্য আমি রেখে দিব। তাই এটা আমি টোটাল 20 মিনিটের মতো রান্না করেছি। এই তো
আমার বানটার পুরো কালারটা চলে আসছে।
উপরে একটু ঘি ব্রাশ করে দিলাম। এভাবে সবাই বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দিয়েও সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর এভাবে সবাই বানিয়ে খাবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।